অভিনেত্রীদের ক্যারিয়ার সবসময়ে একরকম যায় না, অনেকটা অনিশ্চিত বলা চলে মিডিয়ার কাজ। বিশেষ করে বিয়ে ও সন্তান জন্মের পর একটা দীর্ঘ বিরতিতে যেতে হয় অভিনেত্রীদের। এবার এমনই এক অভিযোগ এনেছেন দক্ষিণ ভারতীয় ইন্ডাস্ট্রির বিরুদ্ধে, আর অভিযোগটি করেছেন অভিনেত্রী কাজল আগারওয়াল। বিবাহিত অভিনেত্রীদের নিয়ে বলিউডের চিন্তাভাবনা থেকে দক্ষিণ ভারতীয়দের ভাবনা একদমই আলাদা বলে মন্তব্য করেছেন কাজল। সম্প্রতি ইউটিউব চ্যানেল গালাট্টা প্লাসকে দেওয়া এক সাক্ষাৎকারে এসব বিষয়ে কথা বলেন অভিনেত্রী। অভিনেত্রী কাজল আগারওয়াল, যিনি দক্ষিণ ভারতের পাশাপাশি বলিউডেও পেয়েছেন দর্শকপ্রিয়তা, সেই অভিজ্ঞতা থেকে বলেন, বলিউড যেভাবে কোনো গুরুত্বপূর্ণ চরিত্রে দীপিকা পাড়ুকোন বা আলিয়া ভাটের মতো বিবাহিতা নায়িকাদের ভাবতে পারেন, সেটা দক্ষিণের ইন্ডাস্ট্রি এখনও পারে না। এখানে বিয়ের পরে বা বাচ্চা হয়ে গেলে নায়িকাদের সাইডলাইনে রাখা হয়। দক্ষিণের অভিনেত্রী নয়নতারার প্রশংসা করেছেন কাজল। তার কথায়, আমাদের ইন্ডাস্ট্রিতেই নয়নতারার মতো ব্যতিক্রমও রয়েছে। যেভাবে ও সংসার আর ফিল্ম ক্যারিয়ার সামলাচ্ছে তা সত্যিই প্রশংসনীয়। কাজল আপাতত নিজের পরবর্তী সিনেমা সত্যভামার প্রচারে ব্যস্ত। এছাড়া ইন্ডিয়ান টুতেও দেখা যাবে তাকে। তবে সিনেমাগুলোর প্রস্তাব তিনি বিয়ের আগে পেয়েছিলেন বলে জানান কাজল। ভারতের দক্ষিণে অভিনেত্রী কাজল আগারওয়ালকে বেশিরভাগ দেখা গেছে তামিল ও তেলেগু ছবিতে। তবে বলিউডেও বেশ কয়েকটি ছবিতে কাজ করেছেন তিনি। 2004 সালে কিউ হোগায়ানা দিয়ে বলিউডে যাত্রা শুরু তার। অজয় দেবগনের সঙ্গে সিংহাম সিনেমায় অভিনয় করেছেন কাজল। এছাড়া স্পেশাল 26, নায়ক, রণরঙ্গম মাগধীরার ছবিতে অভিনয় করেছেন।